সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব মুসলিম উত্তরাধিকারী আইন অনুসারে যদি কোনো ব্যক্তির এক বা একাধিক কন্যা সন্তান রেখে মৃত্যুবরণ করেন, তাহলে তা যদি তার কোনো পুত্র সন্তান না থাকে তাহলে উক্ত যে মৃত ব্যক্তি রয়েছেন তার সম্পত্তি কিভাবে বন্টন করা হবে, আজকের আলোচনার বিষয়বস্তু। বর্তমান সময়ে আমরা প্রায় দেখি যে কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় এক বা একাধিক যদি কন্যা সন্তান রেখে যান, যদি তার কোনো পুত্র সন্তান না থাকে তাহলে তার ওয়ারিশদের মাঝে বিরোধ দেখা দেয়, এমনকি মামলা মোকদ্দমা পর্যন্ত হয়ে থাকে। আমরা দেখি দর্শক যে এই যে সম্পত্তিটুকু রেখে যান তিনি, এই সম্পত্তি কিভাবে বন্টন করা হবে তার ওয়ারিশদের মাঝে। এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমাদের আগে জানতে হবে উত্তরাধিকারী কারা বা ওয়ারিশ কারা। এই যে মৃত ব্যক্তি রয়েছেন তার সম্পত্তি পাওয়ার যে অধিকার সেটা আসলে কাদের উপর থাকে সেই বিষয়টি জেনে আসি। মূলত মুসলিম উত্তরাধিকারী আইন অনুসারে মৃত ব্যক্তির উত্তরাধিকারী বা ওয়ারিশ হচ্ছে যে ওয়ারিশ বা উত্তরাধিকারী সৃষ্টি হয় তারাই হলো মূলত যে মৃত ব্যক্তির উত্তরাধিকারী বা ওয়ারিশ। প্রিয় দর্শক, আমরা জানি কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় কোনো উত্তরাধিকারী বা ওয়ারিশ সৃষ্টি হয় না। যখন ওই ব্যক্তি মারা যান তখন কিন্তু ওয়ারিশ বা উত্তরাধিকার সৃষ্টি হয়। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয়টি হলো যে কোনো ব্যক্তি মারা যাওয়ার পর তার যে সম্পত্তি রয়েছে তা কিভাবে বন্টন হবে যদি কোনো পুত্র সন্তান না থাকে। এক বা একাধিক কন্যা সন্তান রেখে তিনি যদি মারা যান, ধরেন মৃত ব্যক্তি যদি পুরুষ হন তাহলে তার স্ত্রী জীবিত যদি থাকে তাহলে ওই মৃত ব্যক্তির সম্পত্তির যে আট ভাগের এক অংশ কিন্তু তার স্ত্রী পাবেন। যে পরিমাণ সম্পদ তিনি রেখে গিয়েছেন সেই সম্পত্তিকে আট ভাগে ভাগ করে এই আট ভাগের এক অংশ কিন্তু তার স্ত্রী অধিকার রয়েছে। অর্থাৎ যদি একশো টাকা রেখে যান সেক্ষেত্রে এই একশো টাকাকে যদি আট দিয়ে ভাগ করা হয় যে আট ভাগের এক অংশ কিন্তু তার স্ত্রীর দাবিদার। আবার মৃত ব্যক্তি যদি স্ত্রী হয়, তার স্বামী যদি জীবিত থাকে তাহলে তার স্ত্রীর রেখে যাওয়া সম্পত্তির চার ভাগের এক অংশ তার স্বামী পাবে। অর্থাৎ যদি একশো টাকা রেখে যান তাহলে তার স্বামী পাবে এই একশো টাকাকে চার ভাগ করলে পঁচিশ টাকা, পঁচিশ টাকা পাবে তার স্বামী। এরপর তাহলে চলে যায় আমরা যে মৃত ব্যক্তির কন্যা সন্তান রয়েছে, কন্যা সন্তানরা কত পাবে। মৃত ব্যক্তির সন্তান যদি একজন কন্যা হয় তাহলে ওই ব্যক্তির সম্পত্তির অর্ধেক অংশ পাবে তার কন্যা। আবার মৃত ব্যক্তির কন্যা যদি এক বা একাধিক হয়ে থাকে সেই ক্ষেত্রে তার যে সম্পত্তি রেখে গিয়েছেন মৃত ব্যক্তি সেই সম্পদের তিন ভাগের দুই অংশ এই যে মৃত ব্যক্তির এক বা একাধিক কন্যা সন্তান রয়েছে তারা পাবেন, আর অবশিষ্ট যে এক অংশ থাকবে সেটা অবশিষ্ট ভোগীরা পাবেন। এবার চলুন জানি যে অবশিষ্ট ভোগী কারা আসলে। অবশিষ্ট ভোগী হচ্ছে অংশীদারদের সম্পত্তি দেওয়ার পরে যারা সম্পত্তি পাবে তারাই হচ্ছে অবশিষ্ট ভোগী। মৃত ব্যক্তির দাদা হতে পারে, মৃত ব্যক্তির বাবা হতে পারে, মৃত ব্যক্তির ভাই, মৃত ব্যক্তির চাচা, চাচাতো ভাই, মৃত ব্যক্তির বোন, এরাই হচ্ছে মূলত অবশিষ্ট ভোগী যারা সম্পত্তির এক অংশ পাবে। তাহলে দর্শক, আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে মৃত ব্যক্তির যদি কন্যা সন্তান থাকে, তার কোনো যদি পুত্র সন্তান না থাকে, তাহলে সেই মৃত ব্যক্তির সম্পত্তি বন্টন কিভাবে হবে। ধরেন আমরা উদাহরণ সহকারে যদি দেখি, মৃত ব্যক্তি একজন মহিলা, তিনি একজন কন্যা সন্তান এবং তার স্বামী রেখে মারা যান। সেই ক্ষেত্রে তিনি যদি একশো টাকার সম্পত্তি রেখে যান, এই একশো টাকাটা কিভাবে বন্টন করা হবে? এই যে মৃত ব্যক্তি একশো টাকা রেখে গিয়েছেন, এই একশো টাকাকে চার ভাগে ভাগ দিতে হবে, যেহেতু তার স্বামী জীবিত এবং তিনি একজন কন্যা সন্তান রেখে মারা গিয়েছেন। একশো টাকাকে চার ভাগ দিয়ে এই চার ভাগের এক অংশ পাবে, মূলত পঁচিশ টাকা পাবেন হচ্ছে তার জীবিত স্বামী, এবং এই একশো টাকাকে দুই ভাগ করে মানে অর্ধেক পাবেন তার একমাত্র কন্যা সন্তান। মানে একশো টাকার যে অর্ধেক মানে হচ্ছে পঞ্চাশ টাকা, এই পঞ্চাশ টাকার অধিকারী হচ্ছেন তার কন্যা সন্তান এবং তার হাজব্যান্ড পাবে এই একশো টাকা থেকে পঁচিশ টাকা। টোটাল পঞ্চাশ যোগ পঁচিশ হলে পঁচাত্তর টাকা হয়। এই একশো টাকার যে পঁচাত্তর টাকা, এই পঁচাত্তর টাকা পাবেন কন্যা এবং তার জীবিত স্বামী। এরপর যে পঁচিশ টাকা থাকবে, এই পঁচিশ টাকা পাবেন হচ্ছে যারা অবশিষ্ট ভোগী থাকবেন তারা। এই পঁচিশ টাকা অবশিষ্ট ভোগীদের কাছে সমান ভাগে ভাগ হয়ে যাবে। আমরা জানি অবশিষ্ট ভোগী কারা আসলে। এবার চলুন জানি, যদি মৃত ব্যক্তির এক বা একাধিক কন্যা সন্তান থাকে, সেই ক্ষেত্রে সম্পত্তি বন্টনটা কিভাবে হবে। ধরেন ওই ব্যক্তি, ওই মহিলা যিনি মারা গিয়েছেন, তার এক বা একাধিক কন্যা সন্তান রয়েছে। এই তার একশো টাকার সম্পত্তিটাকে তিন ভাগে ভাগ দিয়ে দুই অংশ পাবেন হচ্ছে তার কন্যা সন্তানেরা। এই দুই অংশ সমানভাবে কিন্তু ভাগ করে তার কন্যা যারা রয়েছেন তারা পাবেন, আর যে এক অংশ থাকবে এই এক অংশ চলে যাবে অবশিষ্ট ভোগীদের কাছে। তাহলে দর্শক বুঝতেই পারছেন আজকের আলোচনার বিষয়বস্তু যে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করেন, তাহলে তার যদি এক বা একাধিক কন্যা সন্তান থাকে, তার যদি পুত্র সন্তান না থাকে, সেক্ষেত্রে সম্পত্তি বন্টন কিভাবে হবে। আজকের মূল আলোচনার বিষয়বস্তু ছিল এটি। তাহলে দর্শক, আজকের আলোচনা পর্ব এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।